পাহাড়ে আজকে ২য় দিন, আসি আমরা খেমসং পাড়ায়। আজকে আমাদের গন্তব্য প্রথমে ক্রিস্তং পাহাড় সামিট, তারপরে হচ্ছে থংওয়িং পাড়ায় যা রাতে থাকবো। সো গতকালকে থেকে আজকে নাকি যোগের পরিমাণটা বেশি হবে, এটা আমাদের গাইড বলছে। That's why আমরা যে যার মতো করে প্রিপারেশন নিয়ে নিচ্ছি।
আজকে প্রথম দিন শেষ, দ্বিতীয় দিনের জন্য আমাদের যাত্রা শুরু। সবাই এনাফ পরিমাণ সেফটি।
বয়ে যাবে এটা।
আজকে খুব বড় একটা পাহাড়ে আমাদের উঠতে হয়েছে। শরীরের অবস্থা এত পরিমাণ দুর্বল হয়ে গেছে সকাল সকাল। ভিডিওতে আপনারা আমাদের নিঃশ্বাস শুনলে বুঝতে পারতেছেন কি পরিমাণ কষ্ট হয়েছে সকালে। অবশ্য পাহাড়ে ট্রেকিং করা শুরু যখন করা হয় তখন একটু বেশি কষ্ট লাগে, তারপর আস্তে আস্তে এটা গায়ের সাথে মিশে যায়, শরীরের সাথে এটা অ্যাবজর্ব হয়ে যায়। আর পাহাড়ে ট্রেকিং করার জন্য যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে ব্যাগ যত ছোট রাখতে পারেন। পাহাড়ে যখন আপনি ট্রেকিংয়ে যাবেন নিজেদের খাবার নিজেদের ক্যারি করতে হবে, পানি ক্যারি করতে হবে। সো আপনার নিজের পার্সোনাল জামা কাপড় দিয়ে ব্যাগ বেশি বড় রাখলে আরও বেশি কষ্ট হয়ে যাবে। পাহাড়ে হাঁটতে হাঁটতেই এই কিউট গরুটার সাথে দেখা। এগুলা হচ্ছে আমাদের দেশে বলা হয় গরু, বাট এগুলা পাহাড়িরা বলে এগুলাকে গয়াল। গয়াল that means হচ্ছে বন্য গরু। এগুলা পাহাড়িরা পালে, এগুলা তারা খায়। আর এগুলা প্রচুর পরিমাণ বড় হয় আর দেখতেও খুব কিউটি হয় আর ফ্রেন্ডলি হয়। আর এগুলার কাছে না যাওয়াটাই বেটার। পাহাড়ে হাঁটতে হাঁটতে পাহাড়ের সৌন্দর্য দেখে এক একজনের নাচানাচি শুরু করছে, গান ছাইরা নাচতেছে, যে যার মতো করে নাচানাচিতে ব্যস্ত। সাথে আমিও একটু ড্যান্স দিয়ে নিছি। গাইড বলছে এখন যোগের পরিমাণটা বেশি, that's why আমরা সবাই পায়ে লবণ পানি দিয়ে নিতেছি, কজ লবণ পানিতে যোগটা একটু কম ধরে।
ফাইনালি 4 ঘন্টা পেবি, 4 ঘন্টা হাঁটার পরে ওই যে দেখেন জাতীয় পতাকা, হ্যাঁ এটা হচ্ছে
ক্রিস্তং, ক্রিস্তং এর চূড়া। হ্যাঁ
ক্রিস্তং এর চূড়া। এটা এই পাশ থেকে বোঝা যায় না, বাট আপনি যখন ওই পাশ থেকে দেখবেন, দেখবেন এটা একটা দেয়াল দাঁড়ানো, একটা দেয়াল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিছু বলার নেই, মুখটা কথা বের হচ্ছে না। বলতে পারেন অনেকে ভাই এখানে কি আছে, ভিউ।
কি আছে? হ্যাঁ, ভিউ নাই।
আসলে ভিউ নাই, কিন্তু এটা একটা মনে শান্তি, একটা অ্যাচিভমেন্ট, নাথিং এলস।
হ্যাঁ,
এখানে একটা মজার ব্যাপার আছে, দেখাচ্ছি। যারা ক্রিস্তং সামিট করে তারা নিজেদের নাম লিখে যায়। এই যেটা ভিতরে কাগজ আছে, এটা খুলে নাম লিখে এটা ভিতরে রেখে যায়। এটা এরা বুঝে নেন, তো সহজ না ভাই, সো টাফ, সো টাফ। যারা আসতে চান আসতেই পারেন, বাট জোক, কষ্ট, গরম এগুলা মাথায় রাইখা, ক্ষুধা, তারপর আসবে।
সব কিছু। হ্যাঁ,
আমরা সবাই এখন ক্রিস্তংয়ের চূড়ায় 10-15 মিনিট আড্ডা দিচ্ছি। তো এক একজন এক একটা কবিতা লিখতেছে পাহাড় নিয়ে, আমরা সেগুলো শুনতেছি।
তোমার ভালোবাসার কাছে পাহাড়ের ভালোবাসা কিছুই না।
বাহ বাহ, क्या बात है, বাহ।
ক্রিস্তং পাহাড়ের চূড়ায় 15-20 মিনিট আড্ডা দেওয়ার পরে শরীরটা রিল্যাক্স করার পরে হালকা পাতলা খাওয়া দাওয়া করছি। তারপর আমরা এখন থংইর পাড়ার উদ্দেশ্যে রওনা হইতেছি। এইখানে হাঁটার মতো মানে কোনো রাস্তা নাই, পা ফেলার মতো কোনো জায়গা নাই, যেদিকে চোখটা পড়তেছে সেদিকে জোক মনে হইতেছে, আর রাস্তাও দেখা যাচ্ছে না। খুব ভয়ঙ্কর একটা অবস্থা। মানে এমন রোড দিয়ে আমি আগে কখনো হাঁটি নাই। মানে পা পিছল খায় পড়ে যেতে পারে, জোক উঠতে পারে, সাপে কামড় দিতে পারে।
এই পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়ের উপর থেকে হাইটে হাইটে আসছি, মানে এমন পরিমাণ এই গাছের ভিতর দিয়ে হাইটে আসছি। সো কিচ্ছু নাই আশেপাশে, একেবারে আমি একা, আমি পুরো সবার আগে চলে আসছি।
সো মানে এমন পরিমাণ জোক ছিল ওখানে। সো এখানে পাথর আর কি, এখানে রোদ্রের আলো পড়ে, আর ওদিকটা কোনো রোদ্রের আলোই পড়তো না। সো এখানে জোক নাই। সো এখানে একটু রেস্ট নিচ্ছে। আমি জানি আমার শরীরে আছে আরও, বাট আমি খুঁজতে যাচ্ছি না, ওটা ওটার মতো থাকুক, আমি আমার মতো থাকি। পুরোটা প্রোটেক্ট করা সবার আগে আমি ওয়েট করতেছি। এখানে একটু বসবো। খুব মানে ব্যাগ পানি শেষ, পানিও নাই, ঘাম পড়তে পড়তে ডিহাইড্রেশন হয়ে যেতেছে। ফুল হাতা পড়ছি, এটা ঘামে পুরো ভিজে গেছি, কজ ফুল হাতা ছাড়া উপায় নাই। গাছের উপরে জোক থাকে, করার কিছু নাই।
প্রায় আধা ঘন্টা পর আমার বাকি টিম মেম্বার সবাই চলে আসছে। এখন একটু মানে ভয়টা কমছে। এতক্ষণ আমি আধা ঘন্টার মতো একা একা বসেছিলাম, আমার সাথে আরেকটা ছোট ভাই চলে আসছিল আগে আগে। ক্রিস্তং থেকে 2 ঘন্টা যাবত হাঁটতেছি, কোনো বসার কোনো জায়গা নাই। মানে আমরা ঝুমঘর ছাড়া বসতে চাচ্ছি না, কজ মাটির উপরে যে কোনো জায়গায় জোক থাকতে পারে। সো আমাদের গাইড বলছে এখানে একটা ঝুমঘর আছে, এখানে বসবো, হালকা পাতলা কিছু খাবো।
একটা জিনিস দেখেন, এটার নাম হচ্ছে মারফা। হ্যাঁ, এটা আমাদের বাংলা ভাষায় যেটাকে আমরা বলি বাঙ্গি, এটা হচ্ছে এখানকার হচ্ছে মারফা। এটা
না, বাঙ্গি একরকম আছে, মারফা আরেক রকম।
কিন্তু আমি খাই একরকম টেস্ট পাইছি। আমার এক পিস দেন, আমি খাইয়ে দেখাই দিতেছি। তা এই যে এখান থেকে জাস্ট আমার কেটে দিছে, দেখেন কত খাওয়া না ইচ্ছা আমার কাছে। একটু পরে খাই, আগে মারফাটা চেক করি। এটার ইয়া ফালাই দিছি আপনার, ওটা চোখ না, তারপর এটারে খাবেন হচ্ছে।
তোমারে খুঁজে পাই না বাবু। এই যে টাকাটা।
বড় মারফা, একটু
বিশাল মারফা, আরো বড় আসতেছে, আরো বড়
বিশাল মারফা, আর বড় আসতেছে। ওয়াও।
আমরা যে ঝুম ঘরে বসছি এটার পাশে অনেক মারফা পড়েছিল, মেম্বার ছিল, তারা এক এক করে কুড়ে আনতেছিল। বাট আমাদের যে গাইড সে বলতেছে এগুলা আনা যাবে না, কজ এগুলা পাহাড়িদের। তো আমরা এগুলা দুইটা আনছিলাম, তো আইনা আর আনি নাই। সো এখানে এগুলা খাইয়ে আমরা সামনের দিকে হাঁটার জন্য সবাই রেডি হচ্ছিলাম। পেটে প্রচুর ক্ষুধা ছিল, এটার জন্য যা খাইতেছিলাম তাই মজা লাগতেছিল।
আইসা পড়ছি পাড়ায়, আমরা চলে আসছি আমাদের গন্তব্যে আজকের।
অনেক খুশি।
পাড়ার নাম কি?
থংপং পাড়া।
ফং ফং পাড়া।
থংপং নয়, থং।
ও আচ্ছা,
অনুভূতি আমার সেটা ভাঙা,
সেটা ভাঙা অনুভূতি। আমরা থংপং পাড়ায় চলে আসছি ফাইনালি। এই যে ঘরগুলা দেখতে পাচ্ছেন, ফাইনালি পাড়ায় চলে আসছে আমার দাদাই। আমি অ্যাকচুয়ালি পুরো পর থেকে আমি চেক করি নাই।
ভালো করে আছে।
নাই নাই নাই, নাই নাই,
লাইটার ধরেন। আমি এটা খুলে দিই, আপনি খালি এটা খুলেন।
ইন্না লিল্লাহি।
দাদা আপনি একটু খুলেন না প্লিজ, আমি আপনি দোষী, আমার ভয় লাগে। আমি দেখলাম আমি সেন্স
আপনি নাই ভাইয়া, নাই আজকে বাঁচছি, কালকে থেকে আজকে কম।
নাই, একদম নাই।
আপনি বাচ্চা গেছেন ভাইয়া, বাচ্চা গেছেন, বাচ্চা গেছেন ভাইয়া, শেষ নাই। হাই বাচ্চা।
আমরা থংই পাড়ায় আসার পরে আমরা সবাই ঝিরিতে গোসল করতেছি। গোসল করার পরে খাবো, খায় একটা বিন্দাস ঘুম দেবো, কজ শরীর অনেক ক্লান্ত। আমাদের সাথে সাথে গরু এখানে গোসল করতে চলে আসছে।
এটা কি মানে এখানে যে আমরা আছি, আমরা কিছু না, আসতে হবে। আমি যতই ভিডিও করি, পৃথিবীর শ্রেষ্ঠ ক্যামেরা দিয়ে ভিডিও করলে এই জিনিসটা ফুটিয়ে তুলতে পারবো না। পৃথিবীর শ্রেষ্ঠ ভাষাবিদ হইলেও ভাষা এটাকে প্রকাশ করতে পারবে না এই সিচুয়েশনটা। ঝিরিতে গোসল করছি, এখন আমাদের যেই পাড়া সেই পাড়া যাচ্ছি। আমাদের গাইড হচ্ছে রান্না বান্না করতেছে। পাড়াটা বেশি উপরে না, পাহাড়ের প্রত্যেকটা পাড়া গইঠা ওঠে, মানে পাড়া যেগুলো যেটা বলা হয় সেটা হচ্ছে পাহাড়ের আদিবাসী উপজাতি যারা থাকে মানে একত্রভাবে, ওটাকে বলা হয় পাড়া। হ্যাঁ, আর এই পাহাড়ের পাড়াগুলা সৃষ্টি হয় হচ্ছে ঝিরি কেন্দ্রিক। এই যে ঝিরিতে গোসল করলাম, এখানেই তারা পানি খায়, গোসল করে, ইচ অ্যান্ড এভরিথিং। তো এইসব পাড়াগুলা ঝিরি কেন্দ্রিক হয়। তো যদি কেউ পাহাড়ে আনফর্চুনেটলি হারায় যায়, তাহলে তার প্রথমে পাহাড় থেকে নিচের দিকে নেমে আসতে হবে, দেন হচ্ছে ঝিরির খোঁজ করতে হবে। আর ঝিরির পানিটা যেদিকে যাইতেছে অথবা যেদিক থেকে আসতেছে ওই দিকে হচ্ছে আগাবেন, তাহলে এক সময় আপনি পাড়ার সন্ধান পাবেন। এই ঘরটা হচ্ছে আমাদের থাকার।